কি ভাবছিস কি তারা তান্ত্রিকের ভিডিওটা ডিলিট করে দিলাম, খুব হ্যাপি, তারা তান্ত্রিক খুব ভয় পেয়ে গিয়েছে, ভিডিওটা আবার আপলোড করলাম, পারলে আবার ডিলিট করে দেখা। আমি এতদিন পর্যন্ত কোনো ভিডিওর মার্কেটিং করিনি, এবার করব, তাতে আমার চ্যানেল ডিলিট হয়ে যাক, হাজারো রিপোর্ট পড়ুক, তবু ভিডিওটা আমি জোর করে আবার আপলোড করলাম, দেখি কি করতে পারিস। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেন লোকে এত পেছনে পড়ে গিয়েছে আমার। ভিডিওটা যতজনকে পারবেন শেয়ার করবেন, আর যদি পারেন এই প্রথমের অংশটুকু কেটে পুরো ভিডিওটা নিজের চ্যানেলে আপলোড করুন, আমি অনুমতি দিচ্ছি।
নমস্কার গুরুজি, আমি একটা জটিল সমস্যার মধ্যে রয়েছি, যেটা নিয়ে আমি অনেক তান্ত্রিক ও অঘোরীদের কাছে ঘুরেছি। সবাই শুধু আমার ঠকিয়ে দিয়েছে, কেউ আমার সমস্যাটা সমাধান করে দিতে পারেনি। তাই আপনার কাছে এসেছি। আপনি যদি সত্যি কাজ জানেন আর আমার কাজটা করে দিতে পারেন, তাহলে আমি আপনার টাকা মারবো না। কাজ হয়ে গেলে আপনার সম্পূর্ণ টাকা আমি দিয়ে দেবো। যদি আপনি সত্যিই তন্ত্রের কাজ জানেন, তাহলে আমার কাজটা প্লিজ করে দিন।
ত্রিশূলটা দেখেছিস? তোর হোগায় ভরে দেবো। তান্ত্রিক অঘোরীদের নামে বদনাম করতে লজ্জা করে না? কি জানিস তান্ত্রিক বা Aghori সমাজের ব্যাপারে? মনে কর তুই একটা ডাক্তারের কাছে গিয়েছিস, ডাক্তার তোকে এক্সাম করেছে, তোকে বলেছে অপারেশন করতে হবে, তুই সব কিছু ফাইনাল করে বাইরে বেরিয়ে এসেছিস। খেয়াল করে দেখবি প্রত্যেকটা ডাক্তারের চেম্বারের আশেপাশে অনেক দালাল চক্র থাকে, আর তুই পড়েছিস সেই দালাল চক্রে। তোকে বলেছে যে এর থেকে ভালো ডাক্তার তো আছে, আর 3 মাস কেন 3 দিনে সমস্যার সমাধান করে দেবে। তার কথায় ভুলে আর তাড়াহুড়ো চক্করে সব টাকা পয়সা দিয়েছিস তার হাতে তুলে। আর সে তো দালাল, সে তো ডাক্তার না, অপারেশনটা কি সে করতে পারবে? সেটা তো পারবে না। তাহলে সে কি করবে? তোর সঙ্গে যেটা ঘটেছে এটাই, বুঝতে পারলি?
ঠিকই বলেছেন গুরুজি।
এই দালালগুলো এতটাই চতুর আর এতটাই চালাক, তুই বুঝতেই পারবি না তোর সঙ্গে কি হচ্ছে।
তাহলে কিভাবে বুঝবো কোনটা দালাল আর কোনটা সঠিক তান্ত্রিক?
কোনো সত্যিকারের তান্ত্রিক বা Aghori যারা সত্যি করেই মানুষের জন্য তন্ত্র প্রয়োগ করে, তারা কখনোই কোনো মানুষের সঙ্গে ছলচাতুরি করে না। হয়তো সে তোর কাজটা করার চেষ্টা করেছে, হয়নি, বলে দেবে যে তোমার কাজটার জন্য আমি অনেক চেষ্টা করলাম, হলো না, সরি, তুমি অন্য কোথাও দেখাও, বলবে তোকে। আর সে কখনোই তোর নাম্বার কোনোদিনও ব্ল্যাক লিস্ট করে দেবে না। যে অভিযোগটা তোরা বারবার করিস আমার কাছে, সে তোর কাছে টাকারই ডিমান্ড করবে না। আর যদিও বা তুই তাকে টাকা দিস, সে যদি নিয়ে থাকে, সে কখনো অস্বীকার করবে না। আমার কাছে এই কাজ করাতে হবে, নইলে পর তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে, এরম তোকে ভয়ও দেখাবে না। এগুলো একমাত্র দালালরাই করে, বুঝতে পারলাম?
হ্যাঁ গুরুজি, বুঝলাম।
তুই যে টাকা পয়সাগুলো খরচা করেছিস কোথায় গিয়েছে? কোনো তান্ত্রিক বা অঘোরীর কাছে পৌঁছায়নি। হ্যাঁ রে, সত্যি বলছি আমি, এই তান্ত্রিক Aghori বা জ্যোতিষীদের না অনেক দালাল হয়। এরা কী করে তৈরি হয় জানিস? আমাদের মতো যারা জ্যোতিষতন্ত্র শেখায়, আমাদের আশেপাশে ঘোরাঘুরি করে, গুরুজি শিখবো, গুরুজি শিখবো, আমাকে শেখান। এবার ধর আমাদের সঙ্গে থাকতে থাকতে আমরা কীভাবে লোকজনের সঙ্গে কথা বলি, ব্যবহার করি, এই টেকনিকগুলো তারা শিখে নেয়।
হুম গুরুজি।
শেখা হয়ে গেল, নিজেকেই নিজে একটা একদম এমন একটা নাম দেবে, মানে তুই বলে বোঝাতে পারবো না, এখন নাম তো নিতে পারবো না, মানে নিজেকে এমন একটা নাম দেবে, মানে তুই মানে বুঝতে বাধ্য যে ইনি একদম স্বয়ংসিদ্ধ বাবা। অনেকে আবার ফলস জটা দাড়ি বানিয়ে একদম টিপটপ লুক বানিয়ে ফেলেছে, মানে তুই মনে করিস সবাই হিমালয় থেকে নেমে এসছে। আমরা তো একটা লিমিটে কথা বলি, এরা এই কথাগুলোর সঙ্গে এমন কিছু মশলা বা চটকদারি কথা অ্যাড করবে না, তুই তার কথাটা বিশ্বাস করতে বাধ্য। মানে ডাক্তারের কথায় তোর বিশ্বাস হবে না, কিন্তু ওই দালালের কথায় তোর বিশ্বাস হবে। আর তোরা সেই ফাঁদে পা দিবি আর ঠকবি আর এসে কান্না করবি। দেখ, আমি একটা দায়িত্ব নিয়ে কথা বলছি আজকে। কোনো Aghori বা তান্ত্রিক বা যারা তন্ত্র প্রয়োগ করে এরকম কারো কাছে গিয়ে যদি তুই কাজ করিয়েছিস আর তোর যদি কোনো অভিযোগ থাকে যে আমি এত টাকা খরচা করেছি, আমাকে প্রমাণ দে, সেই টাকা আমি তোকে ফেরত দিয়ে দেবো। এতটা দায়িত্ব নিয়ে কথা বলছি, কারণ আমি জানি রে বাবা, যারা সত্যিকারের তান্ত্রিক Aghori, যারা লোকের যে তন্ত্র প্রয়োগ করে, তারা কখনোই কারোর সঙ্গে ছলচাতুরি করবে না। ভাই, আমরা একটা ডাক্তারের কাছে চিকিৎসা না হলে পরে আমরা আরেকটা ডাক্তারের কাছে যাই, কিন্তু অন্য ডাক্তারের কাছে গিয়ে কি আমরা কোনো অভিযোগ করি? তারপরে আমরা একজন তান্ত্রিকের কাছে কাজ করিয়ে যদি আমার কাজ না হয় অন্যজনের কাছে গিয়ে আমি অভিযোগটা কেন করব? তাহলে নিশ্চয়ই কোথাও না কোথাও এর মধ্যে গণ্ডগোল আছে।
গুরুজি, তাহলে এসব থেকে বেরোনোর উপায় কি?
তাই একটা কথা বলি, কোনো তান্ত্রিক বা অঘোরীর কাছে কাজ করানোর আগে একটু সতর্ক হন। তুমি যার সঙ্গে যোগাযোগ করতে চাইছো সে সেই ব্যক্তি কিনা, কারণ ফেক আইডির ছড়াছড়ি। তারপরে তাকে তোমার সমস্যা নিয়ে আলোচনা করো বা তাকে তার তোমার সমস্যার ডিটেলগুলো পাঠাও, নইলে পরে এগুলো নিয়ে তোমাকে ব্ল্যাকমেল করতে পারে। হয় তার সম্বন্ধে খুব ভালো করে ছানবিন করো, তবে ইউটিউবে নয়, ফেসবুক বা ইনস্টাগ্রামে, কারণ ইউটিউবে তো কমেন্ট সবাই হাইড করে রাখে, তুমি তো বুঝতেই পারবে না সেই ব্যক্তি সম্বন্ধে কি। কিন্তু ফেসবুক বা ইনস্টাগ্রামে তো তোমার কমেন্ট হাইড করতে পারছে না, তুমি ওইখানে গিয়ে দেখো লোকে তার সম্বন্ধে কি রিভিউ দিচ্ছে। কেউ বলবে না এই কথাগুলো, বুকে সাহস আছে বলে বলতে পারি। আর সব থেকে বড় কথা, যদি পারো সামনাসামনি বসে কাজ করো, বলো যে আমি তোমার সামনাসামনি যাবো, সামনাসামনি বসে আমার কাজটা করে দেবে। আর মনে কোনো প্রশ্ন আছে? জয় মাতারা, ভালো থাকো, সুস্থ থাকো।
জয় মা তারা।